কোনো কাজই ছোট নয়, জীবনে বেঁচে থাকার জন্য পরিশ্রম করতে হবে। কেউ ব্যবসা করে পরিশ্রম করছে, কেউ চাকরি করে পরিশ্রম করছে, আবার কেউ কৃষিকাজ করে পরিশ্রম করছে। আসলে মেন কথা হচ্ছে পুরুষ মানুষ হলে আপনাকে পরিশ্রম করতে হবে, কারণ আপনার উপর রয়েছে সংসারের দায়িত্ব, বাবা মায়ের দায়িত্ব, স্ত্রীর দায়িত্ব, সন্তানের দায়িত্ব। সেক্ষেত্রে পুরুষ মানুষ হলে বা ছেলে মানুষ হলে অবশ্যই আপনাকে পরিশ্রম করতে হবে। পরিশ্রম ছাড়া কখনোই আপনি সফল হতে পারবেন না। অনেকে দেখা যাচ্ছে কৃষিকাজ করে পরিশ্রম করে সফল হয়েছে, অনেকে ব্যবসা করে সফল হচ্ছে, অনেকে চাকরি করে সফল হচ্ছে। তো আপনাকে একটা সিদ্ধান্ত নিতে হবে যে আসলে আপনি কোন কাজটা করে সফল হতে চান। তো অনেকদিন পর বাড়িতে এসেছিলাম, তো যার কারণে মাঠে গিয়ে দেখলাম যে কিছু কাজ বাকি রয়েছে, তো একটু কাজ করার চেষ্টা করলাম। তো আসলে শহরে থাকলে বা অন্য কিছু করলে তখন আর কৃষিকাজ করা কষ্টসাধ্য বিষয় হয়ে যায়, বিশেষ করে রোদে থাকা ভালো লাগে না বা রোদে থাকলে কষ্টকর হয়ে যায়। কিন্তু যারা কৃষিকাজ করছে তারা কিন্তু সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত তারা রোদে থাকে, তাদের কাছে কিন্তু কিছুই মনে হয় না। কিন্তু আমরা যেহেতু শহরে থাকি সেক্ষেত্রে আমাদের কাছে 1-2 ঘণ্টা রোদে থাকলে অনেক কষ্টকর হয়ে যায়। তো ভাই কোনো কাজই ছোট না। আপনি চাকরি করেন, ব্যবসা করেন বা কৃষিকাজ করেন বা যেই পেশায় থাকেন না কেন, কোনো কাজকে কখনোই ছোট মনে করা যাবে না। হ্যাঁ, আপনি যদি ছোট মনে করেন যে এটা করব না, তাহলে কিন্তু আপনি কখনো সফল হতে পারবেন না। তো সেক্ষেত্রে যে কোনো কাজ যেটা আপনার হাতের সামনে রয়েছে, ছোট না মনে করে সেই কাজটা দিয়ে শুরু করতে হবে। আপনার ভাই কৃষিকাজ করেন বা ব্যবসা করেন বা ছোট চাকরি করেন, অনেকে আছে দেখা গেছে ছোট চাকরি বেতন কম, অনেকে মনে করেন যে আমি মাস্টার্স পাস করছি বা অনার্স পাস করছি, আমি চাকরি করব করব না। সেক্ষেত্রে দেখা যাবে এভাবে ঘুরতে ঘুরতে আপনি একটা সময় চাকরি পাবেন না। কিন্তু আপনি যদি ওই ছোটো চাকরি দিয়ে শুরু করেন তাহলে দেখা যাবে আপনার অভিজ্ঞতা দিয়ে আপনি একটা ভালো অবস্থানে যেতে পারবেন একটা সময়। এক্ষেত্রে কৃষি কাজ করার ক্ষেত্রে আপনি পড়াশোনা করছেন, আপনি এখন মনে করছেন যে আমি না কৃষি কাজ করব, কেমন দেখায়, মানুষ কি বলবে। সেক্ষেত্রে দেখবেন যে অনেকেই কিন্তু এখন বর্তমান সময়ে আধুনিকভাবে কৃষিতে প্রযুক্তি ব্যবহার করে কৃষিকাজ করছে, উদ্যোক্তা হচ্ছে। সেক্ষেত্রে কিন্তু অনেকেই কৃষিকাজ করেও সফলতা লাভ করতে পারছে। তো আপনাকে দেখতে হবে যে আসলে আপনি কোন কাজে এক্সপার্ট বা কোন কাজটা আপনার জন্য ভালো হবে, আপনাকে সেটা কিন্তু লক্ষ্য স্থির করেই করতে হবে। আর বর্তমান সময়ে ভাই চাকরি পাওয়া অনেক কঠিন, বিশেষ করে সরকারি চাকরির কথা তো ভাবাই যায় না। যেহেতু বাংলাদেশে যারা পড়াশোনা করে যদি 1 লাখ, সেক্ষেত্রে দেখা গেছে 10,000ই প্রতি বছরে চাকরি হচ্ছে না, কারণ চাকরির সার্কুলার অনেক কম। সেক্ষেত্রে আপনাদেরকে বিকল্প ব্যবস্থা করতে হবে, কেউ ব্যবসা করছে, কেউ কৃষিকাজ করছে। তো যেটাই করবেন না কেন জেনে শুনে করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু সফলতা অর্জন করা সম্ভব। আপনি একটা মানুষকে দেখলেন যে ব্যবসা করে সফল হচ্ছে, আপনি কোনো কিছু অভিজ্ঞতা অর্জন না করে যদি সেই ব্যবসার পিছনে লেগে যান তাহলে কিন্তু আপনি ধরা খেয়ে যাবেন, লস করবেন। তো যে কাজটাই করেন না কেন আপনাকে আগে সেই বিষয় সম্পর্কে জানতে হবে, জানার চেষ্টা করতে হবে, বোঝার চেষ্টা করতে হবে, কিছু পদ্ধতি শিখতে হবে।
তারপরে আপনি সেখানে ইনভেস্ট করবেন, টাকা ইনভেস্ট করবেন, সময় ইনভেস্ট করবেন, তাহলে কিন্তু আপনি সফলতা অর্জন করতে পারবেন। কিন্তু হুটহাট কারো দেখে কারো কথায় কখনোই কোনো কাজ করবেন না। আমি আবারও বলছি, হুটহাট সিদ্ধান্ত নিয়ে কারো দেখা দেখি কোনো কাজ করতে যাবেন না। যে কোনো কাজটা শুরু করার আগে সেই কাজটা সম্পর্কে আপনি গভীর একটা ধারণা নেবেন, তারপর আপনি সিদ্ধান্ত নেবেন যে আসলে আপনি সেই কাজটা করতে পারবেন কি না। আর সবথেকে বড় কথা, আপনি ব্যবসা করেন বা কৃষিকাজ করেন, আপনাকে পরিশ্রম করার মন মানসিকতা থাকতে হবে যে আমি আমার মানে কাজের ক্ষেত্রে আমি নিজে পরিশ্রম করব, পাশাপাশি কিছু মানুষের সহায়তা নেব, তাহলে কিন্তু আপনি সফল হতে পারবেন। কিন্তু সব কাজ যদি আপনি মানুষ দিয়ে করার চিন্তা ভাবনা করেন, নিজে উপস্থিত না থেকে, তাহলে আপনি কখনোই সফল হতে পারবেন না।